হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামাও ভালো আছি। ভালোর মধ্যেই মোটরসাইকেলের ব্যবসার মধ্যে আবারও গেছিল হোটেলের ব্যবসা, যাই আন্তর মানে পরিশ্রম কষ্ট, যাই হোক হয়তো সময় পাই না, কথা বলতে পারি না, মন দান খারাপ করেন না। তারপরে আমি আপনাদের সঙ্গে লেগে আছি। হ্যাঁ, এই যে সুজুকি জিক্সার কালো ব্ল্যাক, উনি গাড়ির সময় গাড়ি বেচবি। এখন ঘটনা হলে যেনারা কিনবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এর কাছে আসলে এখন সরাসরি আসবেন, হ্যাঁ আসলেই সব কিছু বুঝতে পারবেন, প্র্যাকটিক্যালে দেখবেন, চাইলে চুলে দেখে শুনে দরদাম হলে নিলেও খুশি, না নিলেও খুশি, ঠিক আছে। তারপরেও সাউন্ড কোয়ালিটি দেখার লাগবে, এনা চাবিটা দিয়ে স্টার্ট করো। এখন ঘটনা হলে যিনারা কিনবেন সীমিত কম দাম, এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই, 2,32,000 টাকার গাড়ি বেচা হলে 91,000 টাকা, বুঝছে? হ্যাঁ, এটাই সর্বমোট কথা। এরে ওই মামাই গাড়ি স্টার্ট দিচ্ছে, আর বলে সামনে সপ্তাহ কিস্তি নুন লেসে কি কি অবস্থা, আমি পাগলা কেন কেন কম ভাড়া করে বেচাই লাই, বুঝছো? হ্যাঁ এক বাবা সাউন্ড কোয়ালিটি ভালো আছে, বুঝছে? ভালোই আছে মামা। কিলো দেখে কিনা জানা, তারপরে দেখছি এটি কত গো দেখো তা না, কত
কিলো হলো 19,000।
হ্যাঁ, 19,127 কিলো, বুঝছে? হ্যাঁ, দেখ সেটাও বড় কথা নয়, কিলো দেখে কেনা যাবে এত বন্ধ করে দিলাম, বুঝছেন? এটা কয়লে শর্ট ভিডিও, বড় করলে মন খারাপ, ছোট করলেও মন খারাপ, মন খারাপ করে কোনো লাভ নাই, এটাই সর্বমোট কথা। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কেনেন। ওই তো বললাম তো, এই মামা, এই এটা আবুল মামার কাছে গাড়ি কিনলে তোমার সব ফ্রি খাওয়াও নাকি? হ্যাঁ হ্যাঁ, যা যা খাবেন তাই, বুঝছেন? ভালো ভালো খাবার আছে, কম দাম, সরাসরি আসেন। এলে পিলাগলা চিলাদারা এলে এটি কিলে কিলে দিচ্ছে। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।